হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটি চকলেট ফ্লেভার কেকের সম্পূর্ণ বানানোর ভিডিও শেয়ার করব। সো দেখতেই পাচ্ছেন কেকটি ছিল একটি ওভারলোডেড চকলেট ফ্লেভারের। সো আমি দুই পাউন্ডের মধ্যে কেকটি বানাচ্ছি। দুই পাউন্ড কেকের জন্য আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। চারটি ডিম আমি বোলের মধ্যে ভেঙে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আরেকটি পাত্রে ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি। তারপর বিটার দিয়ে হাই স্পিডে ডিমের সাদা অংশটাকে ফোমি করে নিব। ডিমের ফোম সাদা অংশটি যখন হালকা হালকা একটু ফোমি ফোমি ভাব চলে আসবে তখন চিনি মেশানো শুরু করে দেব। চিনিগুলো তিন ধাপে মেশাতে হবে আস্তে আস্তে, না হলে ডিমের ফোমগুলো ভেঙে যেতে পারে। সো একটা জিনিস খেয়াল রাখতে হবে, চিনিগুলো যখন আমরা ডিমের ফোমের সাথে মেশাবো তখন বিটারের স্পিডটা থাকতে হবে লো স্পিড, যেমন দুইয়ের মধ্যে থাকতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে বিটারের স্পিডটা দুইয়ে রাখার, না হলে চিনিগুলো আস্তে আস্তে থেকে যাবে আর মেরাংগুলো নষ্ট হয়ে যাবে, ফোমি ফোমি ভাবটা চলে যাবে। সো আমি তিনবারেই ধীরে ধীরে অল্প অল্প করে ডিমের ফোমটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মেশিনের স্পিড দুই ছিল, ভিডিওর স্পিডটা একটু হাই করে দিয়েছে, তার জন্য একটু স্পিডটা হাই দেখাচ্ছে, কিন্তু মেশিনের স্পিড দুইই ছিল। তারপর ডিমের সাদা অংশ যখন ফোমি ফোমি টেক্সচারটা পুরোপুরি চলে আসবে তারপর আমরা এটার সাথে কুসুমগুলো মিলিয়ে নিব আর চকলেট ফ্লেভারের যে চকলেট ইমালশনটা ওইটা আমি মিলিয়ে নিব পরিমাণ মতো। কেউ যদি একটু বেশি চকলেটই চায়, বেশি কালার চায়, তখন একটু তাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আমি শুকনো উপকরণের মাপটা এই ভিডিওতে দেখা দেখাইনি, কিন্তু নেক্সট ভিডিওতে আমি শুকনো উপকরণের মাপগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। দেখতে পাচ্ছেন উপকরণ শুকনো উপকরণগুলো তিন ধাপেই মেশাতে হবে হালকা হালকা করে, যাতে ফোমগুলো নষ্ট হয়ে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা করে তিনবারে ধীরে ধীরে করে মিশিয়ে নিয়েছি, যাতে ফোমগুলো টেক্সচারটা ঠিক থাকে, ফোমগুলো যাতে ভেঙে না যায়। কেকের মেনই, স্পঞ্জ কেকের মেনই হচ্ছে যাতে ডিমের ফোমি ফোমি ভাবটা।
তারপর দেখতেই পাচ্ছেন আমি একটি, যেহেতু আমি হাইট কেক বানাবো এর জন্য আমি হাইট মোল্ডে নিয়ে নিয়েছি দুই পাউন্ডের। তারপর আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। ওভেনের তাপমাত্রা ছিল একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তরের মধ্যে পঁচিশ মিনিট রেখে বেক করে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন আমার কি স্পঞ্জটা কতটা সফট আর কত কতটা স্পঞ্জি হয়েছে।